প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি রাজাপুর থানার সাতুরি ইউনিয়নের নৈকাঠি গ্রামে হালিম কাকার বাণিজ্যিক দুধের গরুর খামারে। আর আজকে আমরা একটু হালিম কাকার কাছ থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে দুধের খামার তৈরি করা এবং দুধের গরু লালন পালন, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। হালিম কাকা, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
কাকা, আমরা একটু জানতে চাবো যে আপনি এই যে দুধের গরুর খামার তৈরি করার এই উদ্যোগটা কেন আসলো আপনার ভিতরে?
জি, আমি 1999 সালে আমি একটা কোম্পানিতে চাকরি করতাম। আমার চাকরিটা রিটায়ার্ড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি 2002 সালে আমি দুইটা দেশি গরু কিনলাম। এই দেশি গরু দিয়ে আমি এই লালন পালন করিয়া 2005 সালে আমি এই বিদেশি গরু উৎপাদন করছি।
মানে দেশি গরু থেকেই কি বিদেশি গরুর উৎপত্তি?
দেশি গরু থেকে আমি বিদেশি গরু তৈরি করছি, ক্রসের মাধ্যমে আমি তৈরি করছি।
ক্রসের মাধ্যমে নাকি?
এবং একজন অধ্যাপক ছিলেন, ওনার বাড়ি হইলে রংপুর গাইবান্ধা, ওনার নাম হইলে জগলুল আহমেদ, গোলাম মাওলা জগলুল আহমেদ। ওনার সাথে আমার সাথে একদিন খুলনা বৈশাখ আলাপ আলোচনা হইল এই গরুর ব্যাপার নিয়ে। উনি এই প্রাণী সম্পদের ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন। ওনার সাথে আমার সাথে খুলনা বৈশাখ কথাবার্তা হইলে, আমার বাইরের বাসার পাশেই উনি থাকেন। তখন উনি আমার এই বিদেশি গরু পালার উদ্যোগ দিলেন। উদ্যোগ দেওয়ার পর ওই বিদেশি গরু থেকেই আমি এটা স্টার্ট করলাম। এই গরুটার মা হইতে শুরু।
মানে আপনি একটা বিদেশি গরু কিনেছিলেন
না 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 না, আমি দেশি গরুকে ক্রস দিয়া একটা বিদেশি গরু তৈরি করছি।
ক্রস, সেটা ছিল এটার মা,
তৈরি করার পর এইটার দাদি, হ্যাঁ, তা এইটার দাদি যখন এইটা ক্রস দিয়ে বাচ্চা হয়, ওই বাচ্চাকে আবার যখন বীজ দিছি তখন এইটা 6-7 কেজি দুধ আসছে।
এটার দাদি ছিল।
এরপরে আবার যখন এইটা ক্রস দিছি, ক্রস দেওয়ার পর এইটা 12-14 কেজি দুধ আসছে।
তো কাকা, এই মুহূর্তে আপনার খামারে কতগুলো গরু রয়েছে?
এইটার মা। আমার এখন 12টি গরু আছে,
আর ছোট বাছুর সহ?
বাছুর সহ 14টা আছে
বাছুর সহ মোট 14টি গরু রয়েছে এই মুহূর্তে খামারে।
এই মুহূর্তে।
তো এই গরুগুলা কোন প্রজাতির গরু?
এই এইখানে যে কয়টা গরু দেখতে আছেন, এই পাঁচটাই আছে, একটা হলেস্টান ফ্রিজিয়ান, এই পাঁচটা।
এই পাঁচটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, ওইটাও হলেস্টান ফ্রিজিয়ান।
ওই পাশেরটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এইটা হইল শঙ্কর জাত, শঙ্কর জাত।
এই গরুটা শঙ্কর জাত।
এই গরুটার দুধের ধারণ ক্ষমতা 20-22 লিটার হয় দুইবারে।
শঙ্কর জাতের একটা গাভী 20 থেকে 22 লিটার দুধ দেয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন
আচ্ছা, এই গাভীর দুধ দিনে কবার দোহানো যায়?
দুইবার, দুইবার।
দুইবার। তো প্রথমবারে সকালের দিকে যখন গাভীর দুধ নামানো হয় তখন কত লিটার হয় শঙ্করের?
এটা 12-13 লিটার হয়।
12 থেকে 13 লিটার।
হ্যাঁ, বিকালে 4-5 লিটার হয়।
আর বিকালে 4 থেকে 5 লিটার হয়। তো আমরা একটু জানতে চাবো গাভী পালন পদ্ধতি সম্বন্ধে। আসলে এই যে বিদেশি গাভীগুলা, এগুলা কিভাবে আসলে লালন পালন করা হয় এবং তাদের পরিচর্যাটা কিভাবে করা হয়?
লালন পালন তো এদের এই বাসস্থানটা মেইন কথা হইলে বাসস্থান, এই যে খামার, এই যে এইটা বাসস্থান
বাসস্থান মানে গরুর খামারটা, হ্যাঁ এটা বাসস্থান যেটা, গরুর খামারটাকে সুন্দর করে তৈরি করতে হবে।
তৈরি করতে হবে।
কিভাবে তৈরি করলে ভালো হয় এটা?
এই তো যেভাবে পজিশনে আছে এইভাবেই তৈরি করতে হবে, পাকা করতে তৈরি করতে হবে।
মানে পাকা করে তৈরি করতে হবে এবং গরুর খাবারের জন্য আলাদা জায়গা ঠিক করতে হবে।
এবং খাবারের জন্য সারি আলাদা করতে হবে, আলাদা আলাদা সারি রাখতে হবে।
হ্যাঁ
এই সারিতে আপনার খাওয়ার ইউএমএস খাদ্য দিতে পারেন, দানাদার খাদ্য দিতে পারেন, আপনি যেভাবে খাওয়াবেন সেইভাবেই আপনি এরা খাবে।
কাকা, আমরা একটু জানতে চাবো যে গরুকে, গাভী গরু যেটার সাথে বাচ্চা রয়েছে, এই ধরনের গাভীকে কতটুকু খাবার দিতে হয়?
এইটা মিনিমাম 8 কেজি খাবার পাবে দুইবারে, দুইবারে।
8 কেজি খাবার পাবে দুইবারে। আচ্ছা, এই গাভীরটা যদি আর একটু বড় হতো বা একটু ছোট হতো তাহলে কি খাবারটা কম বেশি করা হবে?
হ্যাঁ, কম বেশি হইতে। এর সাইজের গরু বড় খুব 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 কমই হয়। এই গরুটার এখন বর্তমান 700 কেজি ওজন আছে,
এই গাভীটার 700 কেজি, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান,
700 কেজি। একেবারে এটা ফ্রিজিয়ান অরিজিনাল, এটা কোনো ভেজাল নাই।
এটা তো আপনার 700 কেজি ওয়েট রয়েছে। এটা থেকে কতটুকু দুধ নামে?
এটা এখন বর্তমানে সকালে 12 লিটার 13 লিটার হয়, আর দুপুরে 5-6 লিটার হয়।
মোট প্রায় 20 লিটারের কাছাকাছি চলে যায়।
হ্যাঁ, 20 লিটারের কাছাকাছি যায় এটা।
কোনো কোনো ক্ষেত্রে কি এটার চেয়ে বেশি হতে পারে?
হ্যাঁ, বেশি হতে পারে।
কি প্রসেসে বেশি হতে পারে?
প্রসেসটা হয়েছে আমরা খানা খাওয়া, খাদ্য খাওয়ার খাওয়াই দুইবার, এই গরুটার তিনবার খাওয়ান দরকার।
হ্যাঁ, এটাকে তিনবার খাবার দরকার।
হ্যাঁ, তিনবার খাওয়ানোর দরকার যদি, তাহলে আর 2 লিটার দুধ বাড়বে।
যদি তিনবার খাবার দেওয়া হয় সেই ক্ষেত্রে কি আরো 2 লিটার দুধ বাড়তি আসবে?
2 লিটার দুধ বাড়তে আছে,
তাহলে কন্টিনিউ 20 লিটার দুধ, 20 থেকে 22 লিটার পর্যন্ত দুধ পাওয়া সম্ভব হবে।
হ্যাঁ, 20-22 লিটার পাওয়া যায়। হ্যাঁ, সম্ভাবনা আছে।
মানে গাভীকে যত খাবার দেওয়া হবে দুধটা তত বেশি আসবে।
হ্যাঁ, বেশি হবে। এই যে গরুটা আছে, এই শুকনো গরুটা, এইটা এইটা গরু যে কয়টাই আছে এইটার মধ্যে উন্নত জাত হইলে এইটা, এইটা এইটা হইলে এটাও শঙ্কর বলা যায়, কিন্তু শঙ্করের ক্রস।
ওটা কোন প্রজাতির গরু? হ্যাঁ হ্যাঁ, শঙ্করের ক্রস। আসলে শঙ্কর জাতের গাভী এ কি এক্সট্রা কোনো কিছু আছে কিনা যে দুধ বেশি দেয় বা বাচ্চা বেশি দেয়?
জি না না, আছে আছে আছে, এর মধ্যে শঙ্করের মধ্যে দুইটা জাত আছে, দুইটা জাত আছে।
শঙ্করের ভিতরে দুটো জাত আছে,
একটা হইলে চিটাগাং শঙ্কর, চিটাগাং শঙ্কর, আর একটা হইলে ইউরোপের শঙ্কর।
চিটাগাং, হ্যাঁ, ইউরোপের শঙ্কর, এটা হলো ইউরোপ শঙ্কর, আর ওটা চিটাগাং শঙ্কর।
হ্যাঁ, এইটা হইলে ইউরোপ শঙ্কর, হ্যাঁ, ওইটা হইলে চিটাগাং শঙ্কর।
মানে চিটাগাং শঙ্কর আর ইউরোপ শঙ্কর, এটা আমরা বুঝবো কি করে?
বুঝবো এটা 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 গঠনতন্ত্রতে বোঝা যাবে।
গঠনতন্ত্র বোঝা যাবে।
জি,
এই গরুটা আর ওই গরুটা তো দেখে সম্পূর্ণ আলাদাই মনে হচ্ছে, আকাশ পাতাল ডিফারেন্স বোঝাই যাচ্ছে।
আকাশ পাতাল ডিফারেন্স বোঝা যাবে।
তো মানে আমরা মানে যারা গাভী চিনি না তাদের চেনার উপায়টা কি, কিভাবে আমি চিনতে পারবো?
জি, সেনার উপায় এদিকে আসেন, দেখেন এই যে বাচ্চাটা আছে, এইটা বকনা বাচ্চাই,
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা বকনা। এটার মাকে বিক্রি করিয়ে ফেলাইছি 15 দিন আগে 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ টাকা।
এই বাচ্চাটার গাভীটা বিক্রি করিয়ে ফেলাইছি।
শুধু গাভীটা বিক্রি করেছিলেন, সেটা কি ছিল? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলেস্টান ফ্রিজিয়ান। এই বাচ্চাটার এই লেজের গোড়াটা চিকন
লেজের গোড়াটা চিকন হবে।
চিকন, এবং এই যে লেজটা আছে, এই লেজটা আরুর গিরার উপরে আছে, এই দেখেন 5 ইঞ্চি গিরার উপরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার গায়ের চামড়া পাতলাই,
গায়ের চামড়া হবে পাতলা,
হ্যাঁ এই চামড়া পাতলা, এবং কান খাটো, মাথা ছোট।
গায়ের কান খাটো হবে, মাথা ছোট।
হ্যাঁ, এবং এইটা একটা ডাইরেক্ট হলেস্টান ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো, এইটার মধ্যে কোনো ভেজাল নাই।
তাইলে আমরা এটাকে কি বুঝতে পারবো? হলস্টাইন ফ্রিজিয়ান, ভেজাল হবে না।
না, এই বাচ্চাটা 25 লিটার দুধের ধারণ ক্ষমতা আছে।
হ্যাঁ, 25 লিটার দুধ হবে।
হ্যাঁ, 25 লিটার দুধের ধারণ ক্ষমতা ওর আছে।
তো আমরা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা সহ যে গাভীটা রয়েছে, এটাকে কতটুকু পানি খাওয়াতে হয়?
জি, এটাকে পানি, এইটাই পানি 100 লিটার টানতে পারে।
এই গাভীটা 100 লিটার, হ্যাঁ,
100 লিটার পানি টানবে, সকালে 100 লিটার, বিকালে 100 লিটার,
দুই বেলায় 200 লিটার পানি প্রতিদিন, প্রতিদিন দুই বেলা 200 লিটার পানি দিতে হবে।
2 লিটার প্রতিদিন। কিন্তু ও যদি পানি খাইয়া পানিটা ক্লোজ করতে পারে, রাখতে পারে, তাহলে তার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অসুবিধা হবে না।
হ্যাঁ, কিন্তু পানি যত খাবে অতই গাভী গরুর পক্ষে ভালো,
হ্যাঁ, যত পানি খাবে অত ভালো গাভীর জন্য, দেহ মরবে না।
অত ভালো, কিন্তু ওর দেহ মরবে না, দেহ কোনোদিন মরবে না।
তো আমি তো শুনেছি যে গাভীকে পর্যাপ্ত পরিমাণ পানি দিলে পেট নাকি ভারী হয়ে যায়।
না, কোথায় বাড়ি হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে, এটা কারণ আছে। এই যে ছোট বাচ্চা আছে, এই বাচ্চাদের পানি বেশি খাওয়ানো যাবে না।
বাচ্চা মানে বকনা, যারা বকনাদের বেশি পানি দেয়া যাবে না, মাপ অনুযায়ী দিতে হবে।
বকনা যারা যাবে না, এর মাপ অনুযায়ী পানি দিতে হবে। এর একটা বাচ্চাকে 10 লিটার পানি দেওয়া যাবে, মাত্র 10, এর উপরে যাবে না।
10 লিটার, মাত্র 10 লিটার। আর এরকম একটা হলস্টাইন ফ্রিজিয়ান 700 কেজি যেটা ওয়েট রয়েছে, হ্যাঁ
যখন গরু বিয়ে যাবে, যখন গরু একটা দুইটা বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পর ও পানির কোনো সমস্যা হবে না, ওর আর পেট বাইরে যাবে না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না, ওর পেট আর বের হবে না, যেটুক বেরোনোর আগেই বের হয়ে যাবে,
না না, যদি দেখা যাচ্ছে যে একটা গরু গাভী খাওয়াইছি, পেটটা একটু ভারী হয়েছে, তাহলে ওর 5-5 লিটার পানি দৈনিক কমাই দিতে হবে।
কমাই দিতে হবে,
কমাই দিয়া ওর সাথে ওই দানাদার খাবার ওই পানির সাথে মিশাইয়ে দিলে এক সপ্তাহ খাইলে পেট ক্লিয়ার, আবার যেভাবে পেট আনলে সেইভাবে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
স্বাভাবিক চলে আসবে। তো এরকম একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী যেটা 700 কেজি ওয়েট রয়েছে, এই গাভীটাকে কতটুকু খাবার দিতে হবে,
এটা 8 কেজি 9 কেজি খাওয়ান দিতে হবে।
কোন ধরনের খাবার দিতে হবে,
যে ধরনের খাদ্য আপনি খাওয়ান, দানাদার খাবার খাওয়ান, ইউএমএস খাদ্য খাওয়ান, যেটাই আপনি খাওয়ান।
এবং এই ধরনের গাভীদের কি সবুজ ঘাস যেটা চাষ করে যে ঘাস আপনারা দেখতে পাচ্ছি এখানেই যে সবুজ ঘাস চাষ করেছেন, সেই ঘাসগুলা কি এই ধরনের গাভীদের খাবার, এদের জন্য এই ঘাসটা, এই ঘাস গাভীদের দিলে কি কোনো লাভ আছে কিনা?
সবুজ ঘাস, এই সবুজ ঘাসের চাষ আমার আছে। জি হ্যাঁ, এই যে এই গাভীদেরই, হ্যাঁ এদের জন্যই। একটা গাভী যদি আপনি নিম্নতম 2.5 কেজি ঘাস দৈনিক খাওয়ান, সবুজ ঘাস প্রত্যেক দৈনিক যদি খাওয়ান, তাহলে 3টা রোগ থেকে মুক্তি পাবেন।
2.5 কেজি সবুজ ঘাস, হ্যাঁ, কি কি ধরনের রোগ?
একটা হলে ডিপথেরিয়া, যেমন বাচ্চাটা বিয়ে প্রসব করার পর ও মুখ থেকে লালা লালা ছাড়িয়ে দেয় এবং লাগাতার কাঁপে, হ্যাঁ, এবং ও দাঁড়াইতে পারতেছে না, ক্যালসিয়ামের অভাব।
ডিপথেরিয়া, হ্যাঁ হ্যাঁ, কাপে,
এটার নাম হলে ইংলিশে বলে ডিপথেরিয়া।
ডিপথেরিয়া, সেটাকে মানে প্রোটেক্ট করে সবুজ ঘাস।
দ্বিতীয় কথা হইলে হ্যাঁ সবুজ ঘাস। আর 2 নম্বরের কথা হইলে ম্যাস্টাইনেস, ওলান শক্ত হয়ে যায়।
ম্যাস্টাইনাস, ওলান শক্ত হয়ে যায়, যেটা সবুজ ঘাস না দিলে এই ধরনের প্রবলেম হতে পারে, হয়ে যাবেই,
হ্যাঁ, হতে হতে হয়ে যায়, প্রবলেম হবে কি না এটা কথা না, হবেই।
হবে মাস্ট।
হ্যাঁ, মাস্ট।
এর মানে সবুজ ঘাস 100% খাওয়াতেই হবে গাভীকে।
সবুজ ঘাস যদি আপনি দৈনিক 3 কেজি ঘাস খাওয়াতে পারেন, তাহলে এই রোগটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, হবে না।
হ্যাঁ, আরেকটা রোগ রয়েছে
আর একটা রোগ হয়েছে কানা হয়ে যায়, অন্ধ হয়, যে বাচ্চা চোখে দেখে না, চোখ অন্ধ হয়ে যায়, এটা ক্যালসিয়ামের অভাবে
কানা, মানে চোখ বা বাছুরের চোখ অন্ধ হয়ে যায় যদি মা গাভীকে সবুজ ঘাস না খাওয়ানো হয়।
না খাওয়ানো হয় তাহলে এই সমস্যাটা দেখা দেয়।
এর মানে আমরা যদি গাভী গরুর খামার তৈরি করতে চাই, অবশ্যই সবুজ ঘাস চাষ করতে হবে এবং সবুজ ঘাস তাকে প্রতিনিয়ত খাওয়াতেই হবে।
হ্যাঁ, ঘাসের প্রজেক্ট করতে হবে, প্রতিনিয়ত খাওয়াতেই হবে,
সবুজ ঘাস না খাওয়ালে এ ধরনের তিনটা রোগের সম্মুখীন হতে হবে।
সম্মুখীন হইতে হবে।
এছাড়া বিকালের দিকে গরুদের কি ধরনের খাবার ব্যবহার করা হয়, গাভী গরুদের বিশেষ করে?
এইটাকে এখন 3 কেজি ফিট দিছি, ফিট 2 কেজি ভুসি,
3 কেজি ফিট, 2 কেজি ভুসি, 3 কেজি ফিট, 1 কেজি ঝাউ, খুদের ঝাউ।
1 কেজি ঝাউ, খুদের ঝাউ। হ্যাঁ, খুদের ঝাউটা খাওয়াইলে দুধটার মানটা ভালো থাকে, ভালো থাকে,
আসলে খুদের ঝাউটা কেন? দুধের মান ভালো থাকে না দুধটা বৃদ্ধি হয়, কোনটা?
ওই মানও ভালো হয় এবং দুধটা বৃদ্ধি হয়।
খুদের ঝাউটা আপনার দুইটা সাইড দেখে, দুধের মান ভালো হয়,
দুইটা সাইড মান ভালো হবে এবং ওই গাভীর দ্রুত ক্লিয়ার থাকবে,
মানে দুধের মান ভালো থাকবে, এছাড়া দুধের পরিমাণটাও বেড়ে যাবে খুদের ঝাউটা খাওয়ানো।
পরিমাণটাও বৃদ্ধি হবে। খুদের ঝাউটা খাওয়াইলে।
তো আপনি যদি অন্য অন্য এই যে খামারিদের, গাভী খামারিদের যদি সাজেস্ট করেন, সেই ক্ষেত্রে কি বলবেন যে যারা গাভী গরু রয়েছে তাদেরকে অবশ্যই খুদের ঝাউ খাওয়ানোর জন্য?
এটা তাদের ইচ্ছা।
এটা তাদের ইচ্ছা, কিন্তু আপনি খাওয়াই, মানে আপনি 12 মাস খাওয়ান।
আমি 12 মাস খাওয়াই, 12 মাস গাভীরেও খাওয়াই, যেটা বকনা সেটারেও খাওয়াই, যেটা গাভী বাচ্চাতে ভেড়ারেও খাওয়াই।
হ্যাঁ, মানে সব গরুকেই আপনি খুদের ঝাউ, মানে গাভী গরুদের সবাইকেই এই যে খুদের ঝাউ খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, সবাই খুদের, হ্যাঁ হ্যাঁ,
তো খুদের ঝাউটা খাওয়ান কি, মানে বকনা যারা রয়েছে তাদের তো বাছুর নেই, তো তাদেরকে কেন আপনি খুদের ঝাউ খাওয়ান?
না, খুদের জাউটা খাওয়াইলাম, ওটার দুধটা ক্লিয়ার হবে, ওলানটা ক্লিয়ার থাকবে, ক্লিয়ার থাকবে এবং শরীর স্বাস্থ্য একটু ভালো থাকবে, খাদ্য খাবারটা ভালো খাবে।
ওলানটা ক্লিয়ার থাকবে, ভালো খাবে।
হ্যাঁ,
মানে খুদের ঝাউটা আসলে বডির জন্য খুব ভালো গরুর।
এবং ওইটা আমি তো একেবারে গরম গরম দিয়ে দিই, খাদ্যের মধ্যে গরম গরম দিয়ে দিই, যাতে শীতের সিজনেও গরম পানির প্রয়োজন হয় না।
হ্যাঁ, শীতে আর গরমের, এখন তো গরমের মৌসুম, এখন গরমের মৌসুম, সেই ক্ষেত্রে কি ওদের কি এই যে খুদের ঝাউটা গরম ভাবেই খাওয়ানো হয়?
আমি তো 12 মাস গরম পানি খাওয়াই। হ্যাঁ, গরম ভাবেই খাওয়াই,
আচ্ছা, খুদের ঝাউ এটা যদি গরম খায় তাহলে তো কোনো প্রবলেম নাই।
না কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আর আপনি বলেছেন গরম পানি, গাভীদের গরম পানি খাওয়ানো, আসলে গাভীদের গরম পানি খাওয়ালে কোনো প্রবলেম আছে কিনা?
হ্যাঁ, না, গাভীর গরম পানি খাওয়াইলে সব সুবিধা, পেট ক্লিয়ার থাকে, শরীর গরম থাকে, দুধের কোনো প্রবলেম হবে না। মানে যদি মনে করেন এই গাভীটা একটু ওলানের সমস্যা আছে, হ্যাঁ, গরম পানিটা খায়, গরম পানিটা খাইলে ওই ওলানের বাইন্ডে কাটতে যায়, থাকে না, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওলানটা ভালো থাকবে। তো এই যে এখন গরমের মৌসুম এবং কিছুদিন আগে আমাদের দেশে প্রায় 40 ডিগ্রি 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল গরমের, মানে প্রচন্ড তাপ, ঠিক তখনটাও কি আপনি গরম পানি খাওয়াই?
আমি তো 12 মাস গরম পানি খাওয়াই, 12 মাস। হ্যাঁ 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 হ্যাঁ, আমি গরম পানি 12 মাস খাওয়াই, গরম পানি না খাবে না, খাবে না, খাবে না।
গরম পানি না দিলে আপনার গাভীগুলা পানি খাবে না। আচ্ছা, এদের যদি ঠান্ডা পানি খাওয়ানো হয় তাহলে কি কোনো ধরনের প্রবলেম হতে পারে কিনা?
হইতে পারে, হইতে পারে এরা জ্বর হইতে পারে,
কি ধরনের প্রবলেম হতে পারে ঠান্ডা পানিতে? এই গরমের সিজনেও যদি ঠান্ডা পানি খাওয়ানো হয় তাহলে জ্বর হতে পারে।
জ্বর হতে পারে, কারণ এরা তো এদের অভ্যাস, অভ্যাস করছি।
এটা আপনি অভ্যাস করেছেন না অন্যান্য সব খামারিরাই এভাবে?
না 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 না, সব খামারিরা করে না, এতে পরিশ্রম লাগে, এতে পরিশ্রম লাগে।
সব খামারিরা করে না, এটা পরিশ্রমের ব্যাপার
একটা মহিলা সবসময় চুলের ধারে থাকতে হয়।
থাকতে হয়
হ্যাঁ, অনেক অনেক মহিলারা করে না তো।
গরম পানি খাওয়ানোর জন্য।
হ্যাঁ, গরম
তবে আপনি মনে করেন কি যে গরম খায় গাভী গরুদের গরম পানি খাওয়ানোটাই বেটার।
একজন মানুষ যদি 12 মাস গরম পানি খায়, গরম পানি দিয়ে গোসল করে, হ্যাঁ, তার শরীরে কোনো রোগ ব্যাধি থাকতে পারবে না।
হ্যাঁ, এটাও
এরকম একটা লোক আমাদের এখানেই আছে, আমাদের এই বাড়ির পাশেই, সৌরভ করিয়ে নাম, তুমি চেনবে না, তোমার বাপে চিনবে। ও ওই মাউগার হয়ে 12 মাস গরম পানি দেয় না, আর 12 মাস গরম পানি খায়। তো সুপার বয়স 80 বছর হালার ফলায় এখন হাতে গাছের মাথায় উঠে বিনে ছড়ায়।
এর জন্য ওনাকে দেখে কি আপনি এই প্রসেসটা নিয়েছেন?
না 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 না, প্রসেসটা তো আমি শিক্ষা করছি।
আপনি এটা কোত্থেকে, এই যে থিমটা কোত্থেকে নিয়েছেন?
এটা আমার ওই ডাক্তার সাহেব আমার এই প্রসেসটা শিখিয়ে দিয়েছে।
ওই ডাক্তার আপনাকে শিখিয়ে দিয়েছে। আচ্ছা কাকা, আপনি কি খামারের উপরে কোনো ধরনের ট্রেনিং করেছেন কি?
হ্যাঁ, ট্রেনিং করছি,
করেছেন? কোথায়, কিভাবে?
ট্রেনিং করছি। এই রাজাপুর থানার মধ্যে সাতুরিয়া ডেউরি পিজি আছে, এই পিজির সভাপতি আমি।
হ্যাঁ, সহসভাপতি।
আমাদের প্রতি মাসে একবার প্রশিক্ষণ দেওয়া হয়, ট্রেনিং করা হয়।
প্রতি মাসে একটা ট্রেনিং করানো হয়। কি করায় এই ট্রেনিংটা?
এইটা ট্রেনিংটা করায় গরু কিভাবে লালন পালন করবেন, কিভাবে খাদ্য খাবার খাওয়াবেন, কিভাবে গরুর রোগ ব্যাধি দূরে রাখবেন, কিভাবে কোন গরুটা কিভাবে এই সমস্যাটা হইলে কোন ধরনের ঔষধ প্রসেস করবেন, এই সমস্ত প্রশিক্ষণ আমাদেরকে দেওয়া হয়।
তো আমরা কাকা আরেকটু জানতে চাবো, গাভী গরু কি ধরনের চিকিৎসা প্রয়োজন,
চিকিৎসা প্রয়োজন। এই গরুটা যখন বাচ্চা দেবে বাপ, তখন এইটারে 6টা মেস্টিকার প্লাস্টিক 29 এর প্রয়োগ করতে হবে।
সেটা কি?
এটা বাক্সা আছে আমার কাছে, দেখেন, মেস্টিকার প্লাস 29।
এটা এটা কি করতে হবে?
এইটা
গরুকে খাওয়াতে হবে?
এইটা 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 বিয়াবার এক সপ্তাহ আগে এই গরুটারে ডেইলি এক একটা খাওয়াইতে হবে।
হ্যাঁ, প্রতিদিন একটা করে। কিভাবে খাওয়াবে এটা?
এটা পানির ভিতর বোতলে গুলিয়া, পানির ভিতরে দিয়ে বোতলে গুলিয়া মুখ আঁকড়াইয়ে ঢুকাই দেবে।
হ্যাঁ, মানে হা করিয়ে মুখে দিয়ে দেবে।
হ্যাঁ করে জিবরে ধরতে পারে না, খালি তল সব প্রাণ ধরি বোতলটা ঢুকাই দিলেই খাইয়ে দেবে।
এটা খাওয়ালে কি হবে?
এইটা খাওয়াইলে দুধটা ক্লিয়ার হবে, ম্যাস্টাইনেস হবে না।
ম্যাস্টাইনাস হবে না।
না,
ম্যাস্টাইনাসের জন্য এই ওষুধটা কি বেটার?
বেটার।
তো আমরা আরেকটু জানতে চাবো, আপনার গাভীকে কি কোনো ধরনের ভ্যাকসিন
হ্যাঁ, ভ্যাকসিন করছি।
ব্যবহার করা হয়?
হ্যাঁ, খুরার ভ্যাকসিন করছি, তারপর বাদলার ভ্যাকসিন করছি, এখন আবার লাম্পি স্কিন ডিজিজের ডিজিজ ভাইরাস এর ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত আপনি করিয়েছেন কিনা?
না, এখন তো করি না, করবো এই সপ্তাহে করবো।
তো এছাড়া মানে বাধ্যতামূলক বছরে যে কোনো ধরনের ভ্যাকসিন করে রাখতেই হবে এরকম কিছু আছে কিনা?
না, এরকম বছরে দুইবার খুরার ভ্যাকসিন করতে হবে।
এটা বাধ্যতামূলক যে বছরে দুবার প্রতিটি গাভীকে ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ, বাধ্যতামূলক খুরার ভ্যাকসিন করতেই হবে, করতে হবে। এই একটা গরু যদি খুরা চলে পড়িয়া বসে, তাহলে আর এর দুর্ভোগের আর কোনো সীমা থাকবে না।
তো কাকা, আমরা আরেকটু জানতে চাবো, আপনার যে হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভীটা রয়েছে, যেটা এই মুহূর্তে 700 কেজি ওজন রয়েছে, 700 কেজি ওয়েটের যে গাভীটা, এই গাভীটা যদি আমরা বাজারজাত করি তাহলে কত টাকা বাজারজাত করতে?
এবং এখন বর্তমান 3 লক্ষ টাকা দাম আছে
সেটা কি বাছুর সহ না বাছুর ছাড়া?
এই বাচ্চাই, 3 লক্ষ টাকা দাম আছে।
বাচ্চা সহ 3 লক্ষ টাকা দাম আছে। আর যদি আমরা বাচ্চাটা না দেই তাহলে কত বিক্রি?
বাচ্চাটা তো লেদা বাচ্চা তো আর রাখা যাবে না, তার
লেদা বাচ্চা রাখা সম্ভব না, সেহেতু বাছুর সহ আমরা এই মুহূর্তে 3 লক্ষ টাকা বিক্রি করতে পারি। তো এটা কি বাজার কম থাকা অবস্থায় না বাজারটা বেশি থাকা অবস্থায়?
এটা হলো এইসব গরু কেনা হলে দুধের উপর নির্ভর,
দুধের উপরে গরুর দাম ওঠানামা করে।
উঠানামা করবে। এই গরুটা দুধ হবে না, এই গরুটার দাম 1.5 লাখ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা আছে,
আর এই গরুটা 20 লিটার দুধ দেবে, 3 লাখ টাকা দাম।
3 লক্ষ টাকা দাম। মানে গাভী গরুর দামটা আসলে হয় দুধের উপর নির্ভর করে, আসলে ওয়েটে না।
দুধের উপর নির্ভর না, ওইটা না।
তবে বলদ গরু যেটা মানে আমরা ষাঁড় গরু হিসাবে বুঝি, ওটা তো ওয়েটের উপরে সম্ভবত দামটা ওঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার উপর দামটা উঠানামা হবে।
হ্যাঁ হ্যাঁ
সার এবং বকনা যেটা দিয়া গাভীকে বীজ দেওয়া হয় এইটা হইলে সার, আর যেটা বীজই ফেলাই দেওয়া হয় এইটা হইলে বকনা।
হ্যাঁ, ষাঁড় গরু, হ্যাঁ, বকনা গরু। আচ্ছা, আমরা একটু বকনা সম্বন্ধে যদি জানি, যে যেটা ষাঁড় গরু আর বকনা গরু। আচ্ছা, বকনা কি ষাঁড় থেকে বকনায় আনতে হয়?
না, সার দিয়ে তো বকনা হবে।
সার দিয়ে বকনা হবে।
হ্যাঁ,
আচ্ছা, বকনা তৈরি করার, সার দিয়ে বকনায় আনার মানে লাভটা কি?
লাভটা আছে। কিছু কিছু লোক আছে এই বলদ গরুর মাংস খাইতে চায় না,
মানে ষাঁড় গরু খেতে চায়
ষাঁড় গরু খাইতে চায় না, ওটা বলদ।
বলদ,
কিছু কিছু লোক আছে যদি ওই একটা এই বাচ্চা পায়, বকনা বাচ্চা পায়, তো ওইগুলো ওই কোরবানির সময় এনে কেনে।
বকনা বাছুর, ওইটা কোরবানির সময় অথবা মাংস খাওয়ার জন্য কিনেন,
এবং আরো এক কথা আছে, এই বাচ্চাটার দুইটা বেশি হয়, এই কোনো কোনো বাচ্চা একটা বেশি হয়।
দুটো বেশি হয়, কোনো কোনো বাচ্চা একটা বেশি হয়,
হ্যাঁ, যদি এই বাচ্চাটার একটা বেশি হয় তো এইটা কোরবানিতে চলবে না, এটা খুঁজ।
চলবে না, এটা খুব।
হ্যাঁ, ওই জন্যই মালিক ওই বাচ্চাটা চাপিয়ে দেয়, সে বলদ হয়ে যায়।
হ্যাঁ, তবে হ্যাঁ বলদ হয়ে যায়। হ্যাঁ, তো বলদ গরুকে কোরবানি দেওয়া হবে না,
হবে,
আর ষাঁড় গরু, ষাঁড়ও কোরবানি, গাইও কোরবানি হয়, সব গরুই কোরবানিতে যাবে।
হ্যাঁ, সারও কোরবানি হবে, গাইও কোরবানি হবে, সব গরু কোরবানি হবে, কোরবানি হবে। কোরবানি হইতে হইলে তার কতগুলো নির্দেশ আছে। এই শিংভাঙ্গা গরু কোরবানি হবে না,
যদি কোনো গরুর শিং ভেঙে যায় তাহলে সে গরুটা আর কোরবানিতে যাবে না, লেজ কাটা থাকলেও কোরবানিতে যাবে না,
ভেঙে যায়, কোরবানি হবে না। লেজ কাটা থাকলে হবে না, হবে না। তার কোনো অঙ্গহীন থাকলে সেটা কোরবানি হবে না।
কোরবানি হবে না।
যদি কোনো অঙ্গহীন থাকে তাহলে কোরবানি হবে না।
তো আপনার খামারে তো এবছর কোনো বকনা নেই, যেটা একটা আছে, এটা কি এবছর
একটা আছে, হ্যাঁ, এবার তো কোরবানি চলবে।
কোরবানিতে সেল করবেন?
হ্যাঁ, চলবে।
কত টাকার মতো সেল হবে?
হ্যাঁ, কত এটা 20-25 ঈদ পারে।
এই গরুটা কোন প্রজাতির? হ্যাঁ, ওটার বাচ্চা মানে ফ্রিজিয়ান।
এইটা তো ওইটার বাচ্চা, ওইটার বাচ্চা, ওইটার আগে দিয়া।
তো এটা বয়স কতদিন?
এটার বয়স 1 বছর হয়েছে, 13 মাস, 13 মাসে চলে।
1 বছর হয়েছে। 13 মাসে কি আসলে একটা বাছুর বাজারজাত করা সম্ভব?
বাজারজাত করা সম্ভব তার বডি ওয়েট অনুযায়ী
বডি ওয়েট অনুযায়ী যদি বডি ভালো থাকে তাহলে বাজারজাত করা যাবে।
বাজারজাত করা যাবে।
তো কাকা, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
না, আমার সময় নেই।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামারের প্রত্যেকটা পশু ভালো থাক, এই প্রত্যাশাই আমাদের। প্রিয় দর্শক, আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।